হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ছেলেদের মুখে তৈলাক্ততা কমার জন্য কিছু ফেস ওয়াশের কথা। এই ভিডিওটার মাধ্যমে আপনারা তিনটা প্রশ্নের উত্তর পাবেন, যেমন ছেলেদের মুখে তৈলাক্ততা কেন হয়, ছেলেদের মুখে তৈলাক্ততার কারণে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয় এবং ছেলেদের মুখের তৈলাক্ততা কমানোর জন্য কি কি ধরনের ফেস ওয়াশ রয়েছে, এই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকবেন। চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। প্রথমে জেনে নেই ছেলেদের মুখের তৈলাক্ততা কেন হয়। এটার কয়েকটা কারণ হতে পারে, যেমন ছেলেদের শরীরে অ্যান্ড্রোজেন হরমোনের মাত্রা বেশি থাকলে। 2 নম্বর হলো ত্বকের জন্য অনুপযুক্ত ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার ব্যবহার করা। 3 নম্বর হলো চর্বি জাতীয় খাবার এবং তেলে ভাজা খাবার বেশি খেলে ত্বকে অতিরিক্ত তেল উৎপন্ন হতে পারে। 4 নম্বর হলো পরিবারের সদস্যদের মধ্যে যদি তৈলাক্ত ত্বকের সমস্যা থাকে তবে আপনারও ত্বক তৈলাক্ত হতে পারে। 5 নম্বর হলো অতিরিক্ত চিন্তা করা এবং ঘুম কম পাড়া। 6 নম্বর হলো পানি কম করে খাওয়া। আশা করি এগুলো আপনারা ভালো করে বুঝছেন। যদি আপনারা ভালো করে আপনাদের মুখের তৈলাক্ততা কমাতে চান তবে এগুলা পয়েন্ট খেয়াল করবেন। চলুন আমরা এখন জেনে নেই সেকেন্ড প্রশ্নের উত্তরটা। ছেলেদের মুখের অতিরিক্ত তৈলাক্ততা নানা সমস্যার কারণ হতে পারে। অতিরিক্ত তেল ত্বকের রন্ধ্র বন্ধ করে দেয়, ফলে পিম্পল এবং ব্রণ হয়। 2 নম্বরটা হলো ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস, যা ত্বকের সৌন্দর্য নষ্ট করে দেয়। 3 নম্বরটা হলো মুখে তেল বেশি থাকলে মেকআপ ঠিক মতো থাকে না, গলে যায়। 4 নম্বরটা হলো ত্বকে বেশি তেলযুক্ত থাকলে বলিরেখা ও বয়সের ছাপ দ্রুত দেখা দেয়। আশা করি এই প্রশ্নের উত্তরও আপনারা ভালো করে বুঝতে পারছেন। চলুন আমরা এখন জেনে নেই এই ভিডিওটার মূল উদ্দেশ্য যে প্রশ্নকে নিয়েছিল সেই প্রশ্নটার উত্তর। ছেলেদের মুখের তৈলাক্ততা দূর করার জন্য কিছু কার্যকর ফেসওয়াশ রয়েছে, যেমন 1 নম্বরটা হলো Himalaya man oil clear face wash, 2 নম্বরটা হলো Garnier man oil clear face wash, 3 নম্বরটা হলো Nivea man oil control face wash, 4 নম্বরটা হলো L'Oreal Paris man expert oil control face wash, 5 নম্বরটা হলো clean and clear foaming face wash. এই সবগুলি ফেস ওয়াশ ত্বকের অতিরিক্ত তেল কমায় এবং পিম্পল, ব্রণ এগুলার প্রতিরোধ করে। এই সবগুলো ফেস ওয়াশের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে যে কোনো একটা ফেস ওয়াশ কিনে নেবেন। যদি এই বিষয়ে আরও কিছু তথ্য জানার দরকার আছে আপনাদের, তো ডিসক্রিপশন বক্সে আরও একটা লিঙ্ক দেওয়া থাকলো, যেটাতে আপনাদের এই বিষয়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।